লক্ষ্মীপুর তৃণমূল নেতা খুনের মামলায় সাক্ষীর হাজিরা ছিল আগামীকাল, তাই সাক্ষীকেই সরাতে আমার উপর হামলা করা হয়েছিল। কারণ দশই জুলাই ইংলিশ বাজারে লক্ষ্মীপুরের আবুল কালাম আজাদ নামে এক তৃণমূল কর্মীকে খুন করেছিল মাইনুল শেখ। সে সময় আমি ছিলাম উপস্থিত, আমার সামনেই খুন করা হয়েছিল, একমাত্র সাক্ষী ছিলাম আমি, তাই আমাকে গুলি করে খুন করার চেষ্টা করা হয়েছিল, জানালেন গুলিবিদ্ধ তৃণমূল কর্মী আতিমুল মমিন। তিনি আরও জানান, গতকাল রাতে মোটর বাইকে করে দুজন এসেছিল, তাদের মধ্যে একজন ছিল তৃণমূল নেতা খুনকাণ্ডে ধৃত গ্রাম পঞ্চায়েত সদস্য মাইনুল শেখের ছেলে, আর একজনকে চিনতে পারেননি তিনি। এদিকে যদিও পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
কালকে আমি বিল্ডিংয়ে ছিলাম, মানে বিল্ডিংয়ে আমি কাজ করাই তো বিল্ডিংয়ে ছিলাম। এবার বিল্ডিং বন্ধ করার টাইমে আমাকে দুজন বাইকে এসে গুলি ফায়ার করে। সেটা শাহিদ নাম ছেলেটার, শাহিদ নাম, মাইনুলের ছেলে। আর একজন আর ছিল যে সামনে ছিল, হেলমেট পরা ছিল, তাকে আমি চিনতে পারিনি, মানে হেলমেট পরা ছিল বলে ওকে চিনতে পারিনি। আমাকে ফায়ার করে গুলি করে ওরা পালিয়ে গেছে।
মানে মাইনুলের ছেলেকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
বলছি যে কেন করলেন?
আমি একটা কেসের সাক্ষী আছি, মেন সাক্ষী, কালামদার মার্ডার কেসে আমি মেন সাক্ষী আছি স্পটে। তাই আমাকে আজকে সাক্ষী দেওয়ার ডেট ছিল আমার, তাই তার আগে আমাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, জান থেকে মেরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
মানে আবুল কালামের মানে যে ঘটনা, সেই সব ঘটনার সামনে আপনি ছিলেন?
হ্যাঁ,
আবুল কালাম
আবু কালাম আজাদ যে টিএমসি ছিল, টিএমসি করতো, টিএমসির একটা ভালো নেতা, তাকে মারার মার্ডার করেছিল এ মাইনুল।
ও তৃণমূল।
হ্যাঁ, ও তৃণমূলই করতো, মার্ডার করেছে। ওই ওর ছেলেরা ছিল, ওর সঙ্গে আরও কয়েকজন আছে, মার্ডার করেছিল। তার সাক্ষীর ডেটে, মানে মার্ডারটাতে আমি ওইখানে স্পটে প্রেজেন্ট ছিলাম, তার হিসাবে আমি একটা সাক্ষী। ওই সাক্ষী দেওয়ার ডেটের কারণে আজকে আমাকে তার আগেই মারি করে চেষ্টা করে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কি তা হয়তো হয়নি, কোনো ধরন আমি বেঁচে গেছি।
আজকে আজকে আপনি যেতেন?
হ্যাঁ, আজকে আমি সাক্ষী দিতে যেতাম।
আপনিও কি তৃণমূল করেন?
হ্যাঁ, আমিও তৃণমূল করি।
এখন অবধি পুলিশ আপনার সঙ্গে কোনো সহযোগিতা বা কাউকে অ্যারেস্ট?
না, এখন পর্যন্ত আমার কালকের কেসে কাউকে অ্যারেস্ট করেনি।
আপনার কি আতঙ্কে ভয়ে আছেন?
হ্যাঁ, ভয়ে আছি আমি।
এরপরে আপনি কি সাক্ষী দেবেন?
হ্যাঁ, দিব না কেন?
যেটা ন্যায্য আছে আমি সাক্ষী দেব।
আপনি
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে ওদের শাস্তি হোক, আর যে কালকে যে আবার ঘটনাটা ঘটেছে তা যেন পুলিশ ওদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করে।
বলছি যে আপনি কি টাকা পয়সা টাকা পয়সা দিয়েছিল, টাকা পয়সার লোভ দেখিয়েছিল?
না, হ্যাঁ, টাকা পয়সার লোভ দেখিয়েছিল, আমি তাতে যাইনি।
আপনার নাম?
আতিমুল মোমিন।
ঘটনা ঘটেছিল বলতে এইখানে একটা ঘটনা বলতে কি, মোটর সাইকেল নিয়ে আসলো দুজন, এখানে ঝালমুড়ির গাড়ি ছিল। ঝালমুড়িওয়ালাটা বললো কি যে দুটা গাড়ি আসলো, দুটা গাড়ি পরে গুলি চালালো। গুলি চালিয়ে দিয়ে ও ও ভয়ে পালিয়ে গেল। এবার ও দেখছে যে পড়ে আছে, তারপরে আমরা খবর পেলাম, এসে আমরা উঠিয়ে নিয়ে গেলাম। আমরা এসে যার বাড়ি আছে তাকে খবর দিয়ে ও হসপিটালে নিয়ে গেল।
কোন জায়গায় ঘটনা ঘটেছিল?
ঘটেছিল ওর বাড়ির মধ্যে, বাড়ির দরজার মধ্যে।
এখানে কি এখানে কি করছিল আতিমুল?
আতিমুল এখানে ওই ওর আন্ডারে কাজ করে।
এখানে কাজ হচ্ছিল।
হ্যাঁ,
কেন মারলো কেন?
মারলো কেন সেটা তো আমি আর বলতে পারছি না। মানে ওদের কি হিংসা আছে, মানে ওর ইয়ে ফার্স্ট পার্টি বলতে কি যে ধরেন ওর সঙ্গে ব্যবসা করে, এবার ধরেন ওকে বলেছিল কি যে তুমি সাক্ষী দিবা না, এবার ও সাক্ষী দিয়েছে। ওর সঙ্গে ছিল একটা ইনভাইটে, ইনভাইটে ওকেও মা মেরে ফেলে দিয়েছিল। এবার মরা অবস্থাতে ওকে নিয়ে গিয়ে কোনো রকম বেঁচে নিয়ে এসেছি। তারপরে ও আবার এখানে ওকে রেখেছে একটা ওকেজো হয়ে, তো ওই ওকেজো হওয়ার কারণে এখানে এখানে রাখার পরে ওকে আবার মার্ডার মার্ডার করার প্ল্যান নিয়েছে।
হচ্ছে
হ্যাঁ, আজকে আজকে সাক্ষী, ও কালকে কোর্টে উঠতো, আজকে সাক্ষীটা দিত ও।
তাহলে এসেছে
তার তাকে তার আগে মেরে ফেলার ও চেষ্টা করেছে।
মানে সাক্ষীকে লোপাট করার জন্য।
হ্যাঁ, যে ও আমি একটু দূর হয়ে যাব বা বেল হয়ে যাবে।
কে অভিযুক্ত কারা?
অভিযুক্ত মাইনুলরা।
মাইনুল কি করে?
মাইনুল করে প্রথমে করছিল টিএমসি পার্টি।
কংগ্রেস।
হ্যাঁ, প্রথমে টিএমসি পার্টি, টিএমসি পার্টি থেকে বাতিল করে দেওয়া হয় ওকে। তারপরে ও কংগ্রেস থেকে দাঁড়ায়, কংগ্রেস থেকে পাস করে আবার কি হচ্ছে অধীর চৌধুরীকে না কাকে ধরে দিয়ে মানে ও আবার টিএমসিতে জয়েন্ট করে।
আর যাকে মেরেছিল সে কোন দল করতো?
ও টিএমসি করে।
আর এই আতিমুল মল্লিক কী করে?
আতিমুল ওই টিএমসির দলে থাকে।
তা আপনারা কি এখন আতঙ্কে আছেন?
আতঙ্ক আছি যে আমরা কিছু না, আমাদের কথা হচ্ছে যে যার ঝামেলা তার সঙ্গে, আমার ভাতিজার সঙ্গে কি হয়েছে আমরা চাইছি যে ওর একটা কিসে কি ব্যাপার আছে আমাদেরকে খুলে বলুক, আর না হলে আমাদেরকে শাস্তিটা হোক মাইনুলের।
কি চাইছেন আপনারা? মাইনুল কোথায় আছে?
মাইনুল এখন জেলে আছে, আর ওর ছেলেটা বাইরে পালিয়ে আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাকির মুমিন, আমি ওর কাকা।
কে হলেন আপনি আতিমুলের?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.